নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি ভীষণ জনপ্রিয় ডালের রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো ইন্দুবালা ভাতের হোটেলের সেই ঐতিহ্যবাহী বিউলির ডাল। আমি জানি অনেকেই বানাতে জানেন, কিন্তু আমি কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 150 গ্রাম পরিমাণ বিউলির ডাল নিয়েছি। এবার ডালটাকে কড়াইটা গরম করে দিয়ে দিলাম। এবারে ডালটাকে হালকা নাড়াচাড়া করে আমরা শুকনো কড়াইতে ভেজে নেব। ডালটাকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব এবং ডালটা ভাজতে ভাজতে অল্প করে কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। দেখুন, এখানে ডালটা ভাজতে ভাজতে ডালের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর ডালের মধ্যেকারও একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোতে শুরু করে দেবে। সেই সময়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে আর আমাদের ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে সেটা আমাদের বুঝে নিতে হবে। দেখুন, ডালটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু ডালটা পুড়ে যাবে, তাই এবার আমরা পুরো ডালটা প্রেশার কুকারে দিয়ে দেব। দেখুন, ডালটা এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার ডালটা দেওয়া হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর দেব হাফ চামচ পরিমাণে হলুদ। একেবারে লবণ আর হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করলে ডালটা একটু সুন্দরভাবে সেদ্ধ হয় আর ডালে কিন্তু কোনো হলুদের গন্ধ থাকে না। আর দেব দুটো কাঁচা লঙ্কা। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মোটামুটি 4 থেকে 5টা সিটি আমরা দিয়ে নেব। যতক্ষণ ডালটা সেদ্ধ হবে ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণে মৌরি আর এর মধ্যে নিয়ে নেব 1.5 ইঞ্চি পরিমাণে আদা। আদাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে এই মৌরি আর আদা একটু জল দিয়ে আমরা ভিজিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। এবারে দেখুন, ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সিটিও দিচ্ছে, তার মানে আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট পরে দেখুন, প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর ডালটা দেখুন কত সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
ডালটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একেবারেই বেশি খুব গলেও যায়নি, আবার খুব নরমও হয়ে যায়নি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার কড়াই বসিয়ে সবার প্রথমে দিয়ে দেব 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি দুটো তেজপাতা ফাটিয়ে। তেজপাতা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেখুন তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমরা ভালো করে ভেজে নেব, যাতে লঙ্কা আর তেজপাতাটা ভালোভাবে ভাজা হয় সেই দিকে খেয়াল করবেন। দেখুন একটা সুন্দর ঘ্রাণ বেরোতে শুরু করে দিয়েছে। এবার এই সময় আমরা দেব হাফ চামচ পরিমাণে মৌরি। এই রান্নায় মৌরি ফোড়ন দিলেই কিন্তু বেশি ভালো লাগে। আর দিচ্ছি 2 চিমটে পরিমাণে হিং, যেটা এই রান্নায় কিন্তু অত্যন্ত জরুরি। এবারে হিং আর মৌরিটা বেশ সুন্দরভাবে আমরা ভেজে নেব। তারপরে যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম মৌরি আর আদার, সেটা দিয়ে দেব। এবারে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন একটু নাড়াচাড়া করে নেব এবং মশলার কালারটা যাতে বেশি চেঞ্জ না হয় সেই দিকে খেয়াল রেখে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেবেন। বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে এবার যে ডালটা আমরা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালের অনুপাতে এখানে আমি হাফ কাপ পরিমাণ জল প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দিলাম জলটা। এখানে আমি 6 জনের অনুপাতে ডালটা বানিয়েছি, আপনারা আপনাদের মেম্বার অনুযায়ী ডালটা বুঝে বানিয়ে নেবেন। এবার একটা খুন্তির সাহায্যে ডালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর ফুটে ওঠা অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখলে রেসিপিটা এতটা টেস্ট হবে না। এবার দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি চা চামচের 1 চামচ পরিমাণে চিনি। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এবার ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব এবং ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখুন ডালটা এখানে ফুটে উঠেছে, তাই 1 চামচ ঘি এবার দিয়ে দেব। আপনারা সর্ষের তেলে ফোড়ন না দিয়ে ঘিয়েও কিন্তু ফোড়নটা দিতে পারেন, কিন্তু সর্ষের তেলে ফোড়ন দিলে পরে ঘিটা একটু কম লাগে, তাই লাস্টে দিলে ঘিয়ের সুন্দর গন্ধ হয় আর খেতে কিন্তু ডালটা অসাধারণ হয়। একবার এইভাবে একবার বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো।
আমাদের বিউলির ডাল সম্পূর্ণ রেডি। নিরামিষের দিনে এই রকম বিউলির ডাল আলু পোস্ত থাকলে বাঙালির আর কোনো কিছুই লাগে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।